প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন STSP NEWS বাংলা। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি খানখানা চক, যেখানে এবারে তাদের চমকদার থিম একান্ন ফুটের দুর্গা। এই একান্ন ফুটের দুর্গা দেখতে হলে আপনাদের আসতেই হবে খানখানা চক তরুণ সংঘ গ্রামবাসী বৃন্দের পূজা মণ্ডপে। আর সরাসরি আপনাদের নিয়ে যাচ্ছি যেখানে উপস্থিত আছেন আমাদের প্রতিনিধি এস প্রামাণিক, এস পাত্র, রাজীব। তাদের কাছ থেকে জেনে নেব এই পূজা সম্বন্ধে কি বললেন এবং এই দুর্গা পূজা করে তথা পশ্চিমবঙ্গের না গোটা ভারতবর্ষের মানুষকে কী বার্তা দিলেন তরুণ সংঘ থেকে, আমরা জেনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দাসপুর দু নম্বর ব্লকের খানখানা চক। তো আমি ঘুরতে ঘুরতে পেয়ে গেছি এখানকার পূজা কমিটির সম্পাদক, সভাপতিকে এবং আরও সমস্ত সদস্যকে।
সভাপতি
তো আমি ওনাদের কাছ থেকে পূজা সম্বন্ধে কিছু কথা জেনে নেবো। প্রিয় দর্শক, দেখতে থাকুন। স্যার, আপনার নাম?
আমার নাম পৃথ্বী সামন্ত, আমি এই খানখানা সার্বজনীন দুর্গাপুজো কমিটির সভাপতি।
আচ্ছা, হঠাৎ এই যে একান্ন ফুট দুর্গা, এই মনোভাবটা কার এলো বা কেনই বা আসলো?
মনোভাবটা আমরা আমরা যা সিদ্ধান্ত নিই, আমাদের এই মানে যত সদস্য সদস্য আছেন প্রত্যেককে নিয়েই আমরা এই সিদ্ধান্তটা নিই। আমাদের সিদ্ধান্ত এটাই, যেহেতু এটা দুর্গাপুজো, তাই দুর্গাকেই আমরা জনসমক্ষে বড় করে তুলে ধরতে চেয়েছি। তাই আমরা প্রশাসনিকভাবে একান্ন ফুট পর্যন্ত যেহেতু পারমিশন পেয়েছি, তাই আমরা আমরা চেষ্টা করেছি একান্ন ফুটের মধ্যেই সীমাবদ্ধ রাখা। তাই মাকে আমরা একান্ন ফুট হিসেবেই জনমানসে তুলে ধরেছি।
এই থিমের বাজেট কি আছে?
বাজেট প্রায় বিশ লক্ষ টাকা, কুড়ি লাখ।
আচ্ছা, রাজ্য সরকার থেকে যে এক লক্ষ দশ হাজার টাকা যেটা দেওয়া হচ্ছে অনুদান, সেটা কি আপনারা পেয়েছেন?
আমরা সেটা পেয়েছি। আমরা সেটা সমস্ত সামাজিক সচেতনতামূলক কাজে ব্যবহার করি আমাদের সরকারি ফান্ড অনুযায়ী।
তো আপনাদের পূজা কমিটি শুধু দুর্গা পুজো করে কি বা বিভিন্ন সামাজিকমূলক কাজও করে চলেছে?
সারা বছরই আমরা বিভিন্ন রকম ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকি, বিভিন্ন সামাজিক সচেতনতামূলক প্রোগ্রাম করি। এই পুজোকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন রকম সচেতনতামূলক প্রোগ্রাম হয়েছে। যেমন সম্প্রতি ডেঙ্গির প্রকোপ চলছে, ডেঙ্গি নিয়ে আমরা প্রচার করছি। এছাড়াও আমরা আমরা ডেঙ্গুর জন্য আমরা সম্প্রতি মশারি দান করেছি পুজোর উদ্বোধনের দিন। আমাদের উদ্বোধক ছিলেন জেলার সহ সভাধিপতি, পশ্চিম মেদিনীপুর জেলার সহ সভাধিপতি অজিত মাইতি। আর এছাড়াও আমরা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করেছি এবং আমাদের আরও বিভিন্ন রকম কর্মসূচি নেওয়া আছে এই পুজোকে কেন্দ্র করে।
আপনাদের এই যে বাজেট, এই বাজেট তো আর এক লক্ষ দশ হাজার টাকা হয় না, এই বাকি অংশের টাকাটা কোথা থেকে আসে? কোন ট্রাস্ট দিচ্ছে বা গ্রামবাসী মিলে সবাই?
আর না, আমাদের গ্রামবাসী ছাড়াও আমাদের পুজোর যে পুজো কমিটির যে মহিলারা মহিলারা ভীষণভাবে এই পুজো কমিটির সাথে যুক্ত। এছাড়াও আমাদের এখানের ছেলেরা, এখানে কোনো মানে কোনো সরকারি কোনো কিছু সাহায্য নেই বা সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো কর্মকাণ্ড নেই। এখানে ছেলেরা বেশিরভাগই কর্মসূত্রে স্বর্ণকার, ওরাই আমাদেরকে ভীষণভাবে সহযোগিতা করে, বাইরে থেকে কালেকশান করে। এছাড়াও আমাদের যে সদস্যরা আছে প্রত্যেক।
একটা করে টার্গেট নেয়, টার্গেট নিয়ে এই পুজোর জন্য প্রত্যেকেই সারা বছর একটা টার্গেট নিয়ে এগিয়ে চলে পুজোটাকে সুন্দরভাবে আপনার জনসমক্ষে তুলে ধরার জন্য।
আচ্ছা, এই যে থিমের মাধ্যম দিয়ে তথা পশ্চিমবঙ্গ গোটা ভারতবাসীর উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
আমরা ভারতবাসী বলতে এটাই বার্তা দিতে চাই যে আপনারা আসুন। আমরা যে দীর্ঘ এক বছর, গত বছর আমরা একটা ভালো থিম করে যথেষ্ট আলোড়ন পেয়েছিলাম, আমরা থানার মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছিলাম। এই বছরও আমরা চাই যে আমরা পুজো উদ্যোক্তারা সারা বছর যে কায়েমি পরিশ্রম করে আমাদের চিন্তা ভাবনা দিয়ে আমরা যে মণ্ডপ ফুটিয়ে তুলেছি, আপনারা আসুন, আপনাদের অবশ্যই এই মণ্ডপ ভালো লাগবে। আমরা আমাদের মণ্ডপটিকে সম্পূর্ণ পরিবেশ বান্ধবভাবে গড়ে তুলেছি।
আপনাদের এই এত বড় থিম, অসংখ্য লোকের সমাগম, তো সেই কারণে আপনার সরকার পক্ষ থেকে সমস্ত বা আপনার এই যে প্রশাসনিক সহযোগিতা সব পাচ্ছেন?
প্রশাসনিক সমস্ত অনুমোদন আমাদের নেওয়া আছে। এছাড়াও আমাদেরকে বিশেষভাবে সহায়তা করেছে দাসপুর থানা। দাসপুর থানাকে আমরা কৃতজ্ঞতা জানাই পুজো কমিটির পক্ষ থেকে। আমাদের এই মণ্ডপে যথেষ্ট আলোড়ন পড়েছে, প্রত্যেক দিন যথেষ্ট ভিড় সমাগম আছে। দাসপুর পুলিশ প্রশাসন আমাদেরকে সহায়তা করেছে প্রশাসনিকভাবে। এছাড়াও আমাদের সদস্য সদস্যরা প্রত্যেক দিন প্রতিনিয়ত যথেষ্টভাবে বিকেল পাঁচটা থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের মণ্ডপ, সারা রাত্রি আমাদের মণ্ডপ খোলা থাকে, যতক্ষণ পর্যন্ত আমাদের দর্শনার্থী আসে আমাদের সদস্য সদস্যরা প্রত্যেকদিন মণ্ডপে থাকে। আপনি এখনও দেখতে পাবেন আমাদের মণ্ডপে যথেষ্ট সদস্য সদস্যরা আছেন।
তো আপনারা যদি দয়া করে এই দর্শকদের উদ্দেশ্যে রুট ম্যাপটা বলে দেন।
Route map Daspur bus stand থেকে সাগরপুর ভায়া হয়ে খানখানা চক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ, ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে ভায়া কামালপুর হয়ে খানখানা চক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। আমাদের একদম পিচ রাস্তার ধারেই এই পুজো মণ্ডপ। আপনারা আসুন, নির্দিষ্ট পার্কিং আছে, পার্কিং করে আমাদের এই সুসজ্জিত মঞ্চটি, মণ্ডপটি আপনারা পরিদর্শন করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের পূজা আরও দীর্ঘজীবী হোক এই কামনা রেখে ক্যামেরা এস প্রামাণিক এস পাত্রের সঙ্গে আমি রাজীব, S T S P news Bangla, Khankhana Chak.
অবশ্যই ধন্যবাদ।